ভোক্তা অধিকার অভিযানে কি তারা খুঁজা পাইল, কিসের জন্য এত লড়াই করতেছে দেখেন, দেখতে থাকেন। ভোক্তা অধিকার কাদেরকে খুঁজা বেড়াইতেছে, একখান থেকে আরেকখানে দৌড়ায় কাদেরকে খুঁজতেছেন ভোক্তা অধিকারের কর্মকর্তারা। পুরো ভিডিওটা দেখেন, দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাই।
বলছে আপনার কোনো প্যাকেজ দিবেন, আমাদের আর কোনো প্যাকেজ নেই এরকম ভাবে।
সাদা পোশাকে গোয়েন্দা বাহিনী কাজ করবে।
স্যার আপনারা বলার পর ওরা এখন কিছু জোর করে না, এখন মানে অ্যাভেলেবল মাল দিচ্ছে,
এটা কি ওই যে নীলু এন্টারপ্রাইজ সিদ্দিকের, সিদ্দিককে আমরা তো জরিমানা করছি প্যাকেজ দেওয়ার জন্য, এরপর আর দিচ্ছে না।
মিলও দেয়। আপনারা স্যার এক মাস আগে জরিমানাটা করছেন হাতে নাতে গিয়া দোতলা থেকে, যে নিচতলা বিক্রি করলে একটা স্যার ধরলেন না আপনি, এরপরে থেকে আর ওরা কোনো বলে যে ঠিক আছে প্যাকেজ।
হুম
আগে জোর করে আমাদের সুজি দিত, আবার চা পাতা দিত, না নিলে আবার মাল নাই।
না, কিন্তু ওই যে যারা কাস্টমার তারা আমাদের কাছে অভিযোগ করে যে এখন ওনাকে প্যাকেজ অফার করে না।
না স্যার এরকম কোনো আমাদের আমাদের কোনো, আর এই মার্কেটটা স্যার স্যার তো জানে একদমই লোকজন কম।
আচ্ছা, আপনি আপনি করেন না ধরে নিলাম, অন্য অন্য ব্যবসায়ীরা করে।
না আমি তো স্যার জানি না অন্য কার কে কি করবো এটা তার
মানে এই দোকান এই এই বাজার এগুলো চলে এখন, চলে কিনা সেটা বল।
না এরকম আপনারা স্যার অভিযান করার পরে এখন আর বলেই না যে এটার সাথে এটা নেন, এটার সাথে এটা নেন, এখন আর না, এগুলো কালো সরিষা।
এগুলো কি চা পাতা?
ঠিক আছে, এরকম অভিযোগ তো না আছে না স্যার। আর ডিমটা স্যার ওই যে ইয়ে থেকে আনছি তো অনেক কম এসেছে।
কোথা থেকে আনছেন ডিম? কোথা থেকে আনছেন?
ডিম দিচ্ছে হচ্ছে ওই যে জৈনা বাজার, এই আমার সাহেবের ফ্যাক্টরি থেকে, জৈনা বাজার।
কোন জায়গা সেটা? ওটা কি পোলট্রি? পোলট্রি কি ঢাকা না ঢাকার বাইরে?
ওটা স্যার এই পোলট্রি ঢাকায়, এই যে গাজীপুর এই প্রথম দিচ্ছে আমাদের। আমি স্যার চেষ্টা করতেছি দশ টাকা বিশ পয়সা,
কত করে দিচ্ছে আপনার? দশ টাকা বিশ পয়সা। আপনি বিক্রি করেন কত?
দশ একশো তিরিশ টাকা পাবো,
এক দশ টাকা তিরিশ পয়সা বিক্রি করে,
তিরিশ চল্লিশ টাকা
পিসে কত পয়সা লাভ করতেছেন?
দশ পয়সা।
পয়সা তো স্যার বিশ পয়সা দশ পয়সা এরকম লাভ হয় আমার স্যার।
পরিবহন কি আপনার না ওনার?
এটা একটু
আপনি পরিবহন খরচ দিয়ে নিয়ে আসেন।
পরিমাণটা একটু সমস্যা, আগে কিন্তু ভাড়া ছিল বেশি।
আর উনি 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 খামারের থেকে কত দিয়ে কিনছে?
উনি তো ওই ইয়া থেকে দেয় আর কি, ফ্যাক্টরি থেকে দেয়। এই প্রথম আর কি স্যার, এই প্রথম চালান নামাইছি আর কি, আর কোনো সময় করি নাই।
ও আচ্ছা, ওনার ফ্যাক্টরি আছে।
ফ্যাক্টরি থেকে নিয়ে আসলে আপনার কম পড়বে রেট, ফলে
একটু স্যার রিজনেবল, অনেক কম স্যার এই রেটগুলো।
দাম কত আছে?
একশো পঁচাত্তর
আর ওই যে খোলাটা বিক্রি করেন পাঁচ লিটার কত বিক্রি করেন?
না খোলা হয় আমাদের কাছে। পাঁচটা হচ্ছে আটশো চল্লিশ,
ড্রাই দাম কত
আটশো পঞ্চাশ
আছে? অ্যাভেলেবেল তেল আছে?
এভেলেবেল তেল আছে, তেলের এখন এখন কিন্তু মাঝখানে কদিন সমস্যা করছিল।
দেখি কয়েকটাতে কোন জায়গায় রাখছেন কই তেলের বোতল?
পানি। আপনার দুই দোকান আপনার এই?
না না, তেল তো এই অল্পই দিচ্ছে, এক লিটার এক
কয় প্যাকেট আছে?
একটাই আছে।
পাঁচ লিটারের প্যাকেট নাই আর?
না, একটাই, এক কার্টন করে আনি স্যার, মাল তো বেশি চলে না, কম কম আনি, এক কার্টন এক কার্টন করে আনি।
হ্যাঁ, কি মাল চলে না? তেল চলে না?
মানে আমাদের এই মার্কেটে স্যার অনেক কম মানুষ আছে তো, একদমই কম, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে
তেল লাগে না মানুষের? ও আপনার এখানে চলে না?
প্রতিদিন নিয়ে আসেন?
একদম। প্রতিদিনই একদিন পর পর আর কি স্যার।
কোন দোকান থেকে নিয়ে আসেন?
ওই দোতলা সিদ্দিক এন্টারপ্রাইজ দোতলায়, আবার মিলও আছে স্যার ওইখানে, ক্যাশ মেমো দেয়।
সিদ্দিক। ক্যাশ মেমো দেয়? দেখেন তো ক্যাশ মেমো।
স্যার তো একবার।